হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমি এখন ঘুম থেকে উঠলাম, উঠে দেখি দেখো বৃষ্টি, সেই মনে হয় আটটার দিয়ে। এখন বাজে সাড়ে নটার মতো, এখনও হচ্ছে, থামছে না বৃষ্টি। উঠানে দেখো কত জল জমে রয়েছে, মনে হচ্ছে না পুকুর। এই জায়গাতে অনেক জল জমে যায় উঠানে, নিচু জায়গা না, আমাদের এখানে জল মানে জমে না, যে এখানে বৃষ্টি হয় সঙ্গে সঙ্গে জল যায় গিয়ে। তারপর ফ্রেশ হয়ে আসলাম। আমার বোন তো আজকে তাড়াতাড়ি উঠে গেছে, আটটার সময় উঠে গেছে, এখানে আসলে তাড়াতাড়ি উঠে যায় ঘুম দিয়ে। মা এদিকে পেঁয়াজ রসুন কাটছে, এখনও জানি না কি রান্না হবে, দেখতে থাকো পুরোটা, তাহলেই বুঝতে পারবো কি রান্না হবে আজকে। তারপরে সকালে টিফিন খেতে বসে পড়েছি। আজকে খেতে হবে রুটি, কারণ আমার মা বাড়ি রুটিই খায় সকালে, রুটি আর আলু কুমড়োর তরকারি। আর আমাদের বাড়ি তো ভাত বা ছাতু, আমাদের রুটিটা অত খাওয়া হয় না। আর আলু কুমড়োর তরকারিটা না দারুণ হয়েছিল খেতে। মা এদিকে রান্নাঘরে আজকে ফ্যাসা মাছ ভাজছে, আজকে হবে ফ্যাসা মাছ আর ভোলা মাছ দিয়ে ঝাল। ভোলা মাছটা আগেই ভেজে নিয়েছি, এটা দেখাতে পারিনি, এখন ভাজছে ফ্যাসা মাছ। আজকে আমার ছুটি রান্নার থেকে। ফ্যাসা মাছগুলো ভাজা হয়ে গেছে, আর বললামই তো ভোলা মাছ আগেই ভাজা হয়ে গেছে। ফ্যাসা মাছগুলো ভেজে তুলে নিয়েছে। তারপরে কড়াইতে দিয়ে দিয়েছে সরিষার তেল, তেলের মধ্যে একটু কালো জিরে দিয়ে দিয়েছিল এটা। তারপরে কুচানো পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে ঝাল হবে, পেঁয়াজ টমেটো দিয়ে। পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার করে নেবে, হালকা ব্রাউন ব্রাউন করে ভেজে নিতে হবে। এই দেখো পেঁয়াজগুলো ভেজে নিয়েছে, এবার দিয়ে দেবে মানে টমেটো, টমেটো কুচি দিয়ে দেবে। আর মাছের ঝালে দেখবো একটু টমেটো না দিলে ভালো লাগে না। তারপরে দিয়ে দিল চেরা কাঁচা লঙ্কা, তারপর একটু ভাজা ভাজা করে নেবে টমেটো পেঁয়াজের লঙ্কাটাকে। তারপরে দিয়ে দিল লঙ্কার গুঁড়ো, তোমরা যেরকম ঝাল খাবে। তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দিল, তারপরে দিল পরিমাণ মতো লবণ। তারপর ভালো করে ভাজা ভাজা করে নিল। জিরের গুঁড়োও দিয়েছিল, এটা আমার ক্যামেরা অফ ছিল বলে দেখাতে পারিনি। দেখো তারপরে ভাজা ভাজা করে নিয়েছে, তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছে। এটা ফুটবে, এটা তো একদম শুকনো শুকনো হবে, ওর জন্য জল দিয়ে পুরো ফুটিয়ে নেবে এটা। পুরো জল ফুটে এসছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছে এক এক করে, ভোলা মাছ আর ফ্যাসা মাছগুলো দিয়ে দিচ্ছে। মাছগুলো দিয়ে একটু ফুটিয়েই নামিয়ে নেবে। তারপরে দিয়ে দিল ওপর থেকে একটু সর্ষের গুঁড়ো দিয়ে দিল। এই দেখো মাছটা হয়ে গেছে। এবার একটা পাত্রে বেড়ে নেবো মাছটাকে, আমি না মা বেড়ে নেবে। এই দেখো বেড়ে নিয়েছে, দুপুরেরটা রাত্রেরটাও বাড়া আছে। দুপুরেরটা এই যে বৃষ্টিটা এখন একটু থামলো, থামলো বলতে কি গুড়ি গুড়ি পড়ছে না পড়ার মতো। আর আমার বোন গেছে পাশের বাড়ি, দুটো বাচ্চা আছে, আসলে ওই বাচ্চা দুটোর সাথে খেলে, ও গেছে গিয়ে খেলতে ওদের সাথে।
দেখো বৃষ্টি, দেখো ছিটা ফোটা পড়ছে, বোঝাও যাচ্ছে না যে পড়ছে, একদম গুড়ি গুড়ি ধুলোর মতো। আর এইদিকে দেখো এসে কালকেই দেখলাম পুঁইশাক গাছটা এত ভালো, একদম ছোট্ট ছোট্ট গাছপালা আমার দেখতে খুব ভালো লাগে। তারপরে স্নান টান করে আসলাম। আজকে একটু দেরি হয়ে গেছে, এক জায়গায় গেলে দেখবে তখন টাইমে টাইমে হয় না বাড়ির মতো, তাই আজকে একটু দেরি হয়ে গেল স্নান করতে। শুভ দুপুর বন্ধুরা, দুপুরে খেতে বসে পড়েছি। এখানে আছে মাছের ঝাল আর মাংস আর চাটনি হয়েছিল, চাটনি আমি তো খাই না, ওর জন্য নিয়ে নিই। আর এদিকে আমার বোনও খেতে বসে পড়েছে, আজকে দুই বোন একসাথে খাচ্ছি। হ্যালো বন্ধুরা, শুভ বিকেল সবাইকে। এখন আমি ঘুম থেকে উঠলাম, উঠে একটু ভাবলাম আজকে একটু বেরোবো একটু হাঁটতে, তাই বেরিয়ে গেলাম। আমি, মা, বোন, এদিকে মামা, দিদা, এটা কেউ বলবে আমার মামা, সবাই মিলে প্ল্যান হলো একটু ফুচকা খেতে যাব, তাই ওই রওনা দিলাম ফুচকা। আর দেখো এখানকার রাস্তাঘাটে জল কি, শুকনো থাকলে ভীষণ ভালো লাগে, চারিদিকে সবুজে সবুজ, কিন্তু এখন জল জমেছে এত। সকাল থেকে টানা বৃষ্টি, তার মধ্যে দেখেছো কত জল জমে গেছে। তারপরে বাড়ি আসলাম, মানে সারা বাজার মানে ঘুরেছি, এক জায়গাতে শুধু ফুচকা পেয়েছি। সব জায়গায় যে কটা জায়গায় গেছি দেখি ফুচকা নেই, তারপরে এক জায়গায় পেলাম, নিয়ে আসলাম। এবার আমি ফুচকাটা রেডি করছি আলু ভরে। এখানে দশ টাকা ছটা ফুচকা দেয়, আর আমাদের বাগমোড়ে দেয় দশ টাকার বারোটা, মানে ফুচকা পাড়ায় গেলে। আর তোমাদের এখানে দশ টাকার কটা দেয় কমেন্টে জানিও। এখানে ছটা করে দেয়। সবাই মিলে ফুচকা খেলে বেশ আনন্দ লাগে। আজকে খুব মজা করলাম অনেক দিন পর সবাই। দেখো আমার ফুচকার মধ্যে আলু ভরা হয়েও গেছে, এবার সবাইকে আমি দেবো। আজকে আমি ফুচকাওয়ালা হয়েছি। সবাই বসে পড়েছে গোল করে, আর আমি দিচ্ছি সবাইকে ফুচকা। ফুচকাগুলো মানে ফুচকার জলটা অত টেস্ট করেনি, কিন্তু আমাদের এখানে দারুণ করে ফুচকার জল। এখানে সেরকম অতটা ভালো করেনি ফুচকাটা, আর খারাপ যে করেছে তাও না, মোটামুটি। আজকের ভিডিওটা অনেক ছোট হয়ে যাবে বন্ধুরা, তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও। তো টাটা সবাইকে।